الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান কোরআনের পায়গাম অনুবাদ এবং তার সির নিয়ে প্রিয়ম মাদানি দর্শকবৃন্দ এই অনুষ্ঠানে আমরা কোরআনে পাক থেকে কিছু আয়াতের তিলাওয়াত এবং তার অনুবাদ আর সাথে সাথে তার ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করে থাকি আসুন শুরুতেই দরুদে পাকের নজিলাদ শ্রবণ করেনি নিই ক্যারিম রাসূল রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়া প্রতি দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে এসেছে একটি রিওয়ায়াত এভাবে এসেছে হযরতে সাইয়্যিদুনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত আল্লাহর হাবীব সাল্লাহ তাআলা আলাইহি ওয়ালিহি ওয়া সাল্লাম করেছেন মান আদাকা শাহর رمضان ওয়া লাম ইয়াসুমে ফাকাদ অর্থাৎ যে ব্যক্তি রমজান মাস পেয়েছে আর সেটার মধ্যে রোজা রাখেনি তাহলে সেই ব্যক্তি হচ্ছে হতবাগা আচ্ছা এরপর ওমান আদারাকা ওয়ালিদাইহি আও আহাদাহুমা ফালাম ইয়াবির রাহু শাকিয়া যে ব্যক্তি আপন পিতামাতাকে অথবা উভয়ের একজনকে পেয়েছে কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার সত্য ব্যবহার করেনি সেও হতবাগা এরপর কি বলে ওমান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ শাকিয়া আর যার নিকট আমার আলোচনা করা হয়েছে কিন্তু সে আমার প্রতি শরীফ পাঠ করেনি সে প্রিয় এই মধ্যে আল্লাহর হাবিব তিন ধরনের ব্যক্তিকে হতবাগা বলেছেন তো তোর মধ্যে এক ব্যক্তি হচ্ছে যে রমজান মাস পেল আর রোজা রাখি আরেক ধরনের ব্যক্তি হচ্ছে যে নিজের মাতা পিতা অবশ্য যে কোনো একজনকে পেয়েছে কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার করেনি আরেকজন হচ্ছে যে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহর হাবিবের নাম শুনে মোহাম্মদ সহকারের তরুদের পাক করে তো আমাদের উচিত এরকম কাজ না করা যেটার কারণে মানুষ হয়েছে। হয়ে গেছে আল্লাহ আলামিন আমাদেরকে আল্লাহ তালা সৌভাগ্যবান বান্দাদের মধ্যে সামিল হওয়া সেরকম আমল করার সেই তৌফিক আমাদেরকে দান করুন আমিন বিজাহিনাবিল আমিন

মদিনা শরীফে সর্বপ্রথম এই সূরাই অবতীর্ণ হয়েছে আর বাকারা সম্পর্কে অনেক ফজিলত রয়েছে যেমন কি বলা হচ্ছে যে গড়ে এই সুরা অর্থাৎ সোরা বাকারা এটা পাঠ করা হয় তিন দিন পর্যন্ত অবাধ্য শয়তান সে গড়ে প্রবেশ করে না শুধু তাই নয় মুসলিম শরীফের মধ্যে এটা রিবায়ত রয়েছে যে শয়তান ওই ঘর থেকে পলায়ন করে যেখানে এই সূরা অর্থাৎ সোরা বাকারা পাঠ করা হয় থাকে আরও অন্যান্য রেভায়তের মধ্যে এটা এসেছে যে নিদ্রার সময় যদি কোনো ব্যক্তি আপনার সোরা বাকারার দশটা আয়াত কোন কোন আয়াত সোরা বাকারার শুরুর চার আয়াত এভাবে আপনার আয়তুল কুরসি আর আয়তুল কুরসির সাথে আরও দুইটা আয়াত এভাবে এই সোরার একেবারে লাস্টে তিন আয়াত তো এই দশটা আয়াত যেই ব্যক্তি শোয়ার সময় পড়বে তো বলা হচ্ছে সে কখনো কোরআন শরীফ ভুলবে না আল্লাহ কেমন ফজিলা চিন্তা করে দেখুন তো এই ফজিদ বিশেষ করে যারা হাফিজ হাফিজগণ রয়েছে হাফিজে কোরআন রয়েছে তাদের এই আমলটা করা দরকার এছাড়াও বাকি আমরা যে যতটুকু পাক থেকে সোরাফাতে ইত্যাদি সুরা আমরা হিপস করেছি তো সেগুলো যেন আমাদের স্মরণ তাকে আমাদেরও আমল করা দরকার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক প্রিয় মাদেশ দর্শক বৃন্দ তো আসুন প্রথমে আমরা এই পাঁচটি আয়াতের তিলবাদ শ্রবণ করি নিই أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم ছেন দর্শকদের আমরা কোরআনে পাখের সোরা আঁকার শুরু পাচায়াতের তিলবাদ শ্রবণ করেছি আসুন এখন এর যে অনুবাদ আমরা সেটা শ্রবণ করি প্রথমে আল্লাহ আল্লাহতাল করেন লাম আলিফলামী আর এই লাম আলীফলামী এভাবে করোনা পাখির বিভিন্ন সুরার শুরুতে যে এসে চালিফলাম মিম হলিফলাম মিম র হিফলাম র হা মিম এই যে আপনার শব্দগুলো আমরা দেখি এগুলোকে হরুফ আত বলা হয় তো এই হরুফে মুকদের বিষয়ে অলামাইক রামগণ খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে এটা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তো এটার কোনো অর্থ হয় না বরং এখারপর আজ যেভাবে রয়েছে সেভাবেই অনুবাদ করা হয় এবং তার ব্যাখ্যার বিষয় রয়েছে এটা আল্লাহ এবং তার ভালো আচ্ছা এরপর আসুন এর অনুবাদ হচ্ছে সেই উচ্চ মর্যাদাসম্পন্ন কিতাব অর্থাৎ কোরআন যার মতে কোনো সন্দেহ নেই তাতে হৃদায়াত রয়েছে খোদাভীতি সম্পন্নদের জন্য অথবা যারা মুত্তাকি তাদের জন্য এরপর এই মুত্তাকীদের পরিচয় নিয়ে কোরআনে পাক কত সুন্দরভাবে ইরশাদ করছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকিমুনা الصলাত রজা مما রযাকনাHum ইউনফিকুন তারাই অর্থাৎ মুত্তাকি তারাই যারা না দেখে ঈমান আনে নামাজ কায়েম রাখে এবং আমার দেয়া জীবিকা থেকে আমার পথে ব্যয় করে এরপর আপনার এই মধ্যাকেন্দ্রের আরও পরিচয় দিচ্ছে এবং তারাই যারা ইমান আনে কিসের উপর এ হাবিব আপনার উপর যা নাজিল করা হয়েছে অবতীর্ণ করা হয়েছে এর উপর ইমান আনে এবং যা আপনার পূর্ব অবতীর্ণ হয়েছে ওগুলোর উপর ইমান রাখে তো আর পরকালের উপর নিশ্চিত বিশ্বাস রাখে উলা ইকা আলা হুদাম ইকাহি সে সব অর্থাৎ যাদের কথা বলা হয়েছে কেনাকিনদের পরিচয় দিয়ে এ তো তাদের প্রতিপালকের পক্ষ থেকে হৃদায়তের উপর প্রতিষ্ঠিত এসব লোক তারা কীরকম তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে হৃদয়তের উপর প্রতিষ্ঠিত এবং তারাই লক্ষ্যস্থলে পৌঁছবে অর্থাৎ তারাই সফল তারাই যেটা লক্ষ্যস্থল রয়েছে সেই জায়গায় তারা পৌঁছে যাবে তারাই সফল হবে আসুন আমরা এই আয়াতের অনুবাদ তো শ্রবণ করলাম এখন আসুন এই আয়াতগুলোর কিছু ব্যাখ্যা আমরা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব প্রথমে আলি ফলাম মিম এ আয়াতে পাক তো এটা যে রয়েছে অবশ্যই এটা সম্পর্কে আমরা আগেও জেনেছি যে এগুলোকে সর্বমুখ তাঁয়াত বলা হয় আর এগুলো সম্পর্কে অবশ্যই অনেক বিস্তারিত বর্ণনা রয়েছে কিন্তু সারমর্ম এটাই এগুলো সম্পর্কে আল্লাহ এবং তার রাসুলেই ভালো জানেন আল্লাহ যেহেতু এগুলো নাজিল করেছেন আল্লাহর হাবিবের প্রতি তো নিশ্চয়ই আল্লাহর হাবিব ভালো জানেন আল্লাহ তালা কি নাজিল করেছেন আল্লাহর হাবিবের প্রতি আল্লাহর হাবিবকে কেমন নেওয়া তারা দণ্ড করেছেন কি পাঠিয়েছেন আল্লাহর হাবিবের কাছে যেহেতু পাঠানো হয়েছে আল্লাহর হাবিবে এর মত ভালো জানে আচ্ছা এরপর লালিক কিতাব রাইবা ফি এ বিষয়ে বলা হচ্ছে যে এখানে যে রয়েছে সেই উচ্চ মর্যাদা সম্পন্ন কিতাব কোরআন যেটা যার মধ্যে কোনো সন্দেহ নেই এই বিষয়ে বলা হচ্ছেন কোরআনে পাক এটা আল্লাহ তার পক্ষ থেকে এমন একটা কালাম যার মধ্যে কোনো সন্দেহ নেই সন্দেহ তো আসলে ওঠার মধ্যে হয়ে থাকে যে যার পক্ষে কোনো দলিল নাই কিন্তু কোরআনে পাক এটা এমনই সুস্পষ্ট এবং অকাট্য প্রমাণা সম্বলিত কিতাব যেগুলোর প্রতিটি সুবিবেচক বিবেকবান ব্যক্তিকে এটা আল্লাহর কিতাব এবং নিরেট সত্য হওয়ার বিষয়ে বিশ্বাস স্থাপনে বাধ্য করে সুতরাং এই কিতাব কোনো প্রকারের সন্দেহযোগ্য নয় তো সুতরাং আল্লাহ তালা এটা এমন একটা পাক যেটার মধ্যে কোনো সন্দেহ নেই আর এখানে তো এর সানে নজরুলের মধ্যে আপনার এটা আসছে যে আল্লাহ তালা তার হাবিব সাল্লা আল্লাহ তালা আলহি সাল্লামের প্রতি এমন এক কিতাব নাজিল করার ওয়াদা দিয়েছিলেন যাকে না পানি দ্বারা দুইয়ে নিশ্চিন্ন করা যাবে না তা ছিন্ন হবে তো যখন পুরাণের পাক নাজিল হলো তখন আল্লাহ তালা ইরশাদ করলেন রা কিথা এটা হচ্ছে সেই প্রতিশ্রুত কিতাব তো এই বিষয়ে আল্লাহ তালা আল্লাহর হাবিবকে যেহেতু আগে থেকেই এরকম কিতাব দেওয়ার কথা আল্লাহ তালা হাবিবকে জানিয়েছেন সুতরাং এটা নাজিল করার সময় ওদিকে ইশারা দিয়ে রা কিতাব বলেছেন বলে মুসিং গ্রামগণ বিভিন্ন জায়গায় এটা বর্ণনা করেছেন এরপর আমরা যদি দেখি এই আয়াতের মধ্যে আল্লাহ তালা আরও ঘোষণা করেছেন হুদল্লিল মুতাকিম এই কোরআনে পা এই কিতাব আল্লাহ তালা পাক কালাম এটা কাদের জন্য হৃদয়ত যারা খুদাবিতে সম্পন্ন যারা আল্লাহ তাদের জন্যে এটা হৃদায়ত শুরু পেয়ে মাতা দর্শক যখন আমরা মোত্তাকিন সম্পর্কে শুনলাম আসুন তাকওয়ার বিষয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করি তাকওয়া তাকওয়া কাকে বলে শরীয়তের পরিবাসায় নিষিদ্ধ বস্তুসমূহ পরিহার করে নিজেকে গুনা থেকে মুক্ত রাখা এটাকে বলা হয় তাকোয়া হজরত ইব আব্বাস রিয়তাল থেকে বর্ণিত মুত্তাকি সেই ব্যক্তি যে শিল্প কবিরা গোনা ও ফাহিসা অর্থাৎ অস্থিরতা থেকে বিরত থাকে এভাবে তাকওয়ার অনেক স্তরের কথাও বলেছেন যেমন কি বলা হচ্ছে তাকুবারের যে স্তর রয়েছে এর অবশ্য অনেক স্তর রয়েছে তবে সাধারণত তিনটা স্তর বর্ণনা করা হয়ে থাকে যেমন কি সাধারণ লোকের তাকবা সেটা কি ইমান আনার পর কুফর থেকে বিরত থাকা এটা হচ্ছে সাধারণ মানুষের তাকোবা আর মধ্যম স্তরের তাকোয়া সেটা কি সেটা হলো আল্লাহ তালার আদেশ নিষেধ মেনে চলা এটা হচ্ছে মধ্যম স্তরের তাকবা এরপর তৃতীয় স্তরের তাকবা কি এটা হচ্ছে বিশেষ ব্যক্তিদের তাকোবা আর সেটা কিরকম সেটা হচ্ছে ওই সমস্ত জিনিস পরিহার করা ছেড়ে দেওয়া ওই সমস্ত জিনিস থেকে বিরত থাকা যেগুলো আল্লাহ তালা স্মরণ থেকে উদাসীন করে নিজেরা চিন্তা আমাদের মধ্যে রকম তাকওয়া রয়েছে কোন ধরনের তাকওয়া আমাদের মধ্যে আমরা বাস্তবায়ন করতে পেরেছি তো যদি আল্লাহ তালা প্রিয় বান্দা বিশেষ বান্দা হওয়ার আমরা আশা করি তাহলে আল্লাহ তালা স্মরণ থেকে গাফিল রাখে এমন কাজ এমন করব আমাদের এমন বিষয়কে পরিহার করা আর এমন বিষয় থেকে নিজেকে হেফাজত করা এটা দরকার যদি আমরা প্রকৃত এবং হাই লেভেলের মুত্তাকে আল্লাহ হতে চাই আল্লাহ তালা বন্ধ হতে চাই আল্লাহ তালা আমল করাটাকে দান করুন আচ্ছা আসুন এরপর আমরা যদি দেখি এই মুত্তাকে যারা এদের পরিচয় কিন্তু আল্লাহ তালা কোরআনে পাখি খুব সুন্দরভাবে এখানে বলেছেন তারাই যারা না দেখে ইমান আনে তারা প্রথমে ইমানের কথা বলা হয়েছে তারা না দেখে ইমান আনে এরপর কি বলেছেন নামাজ কায়েম করে এরপর আরেকটা গুণ এই মোত্তাক্ষিত ব্যক্তিদের নামাজ কায়েম করে এরপর আরেকটা গুণ হচ্ছে এবং আমার দেয়া জীবিকা থেকে আমার পথে ব্যয় করে আল্লাহ তালা যা কিছু দিয়েছেন এর মধ্য থেকে আল্লাহ তালা রাস্তায় ব্যয় করা এটা মোত্তাক্ষিদের গুণাবলী আমাদের আজকে আলোচ্য বিষয় যে পঞ্চম আয়াত পর্যন্ত এতটুকু যে আয়াত রয়েছে এতটুকু আয়াত পর্যন্ত বলা হচ্ছে এগুলো ইমানদার অর্থাৎ মুত্তাকি যারা মুমিন বান্দা এদের সম্পর্কে আলোচনা হয়েছে এর পরবর্তী কিছু আয়তে আপনার কাফিরদের সম্পর্কে এবং মোনাফিকদের সম্পর্কে আলোচনা এসেছে আচ্ছা এখানে যেহেতু গায়েব নিয়ে আলোচনা এসেছে তো গায়েব এ নিয়ে এটার কয়েক প্রকার রয়েছে তো প্রথমত গাইবের একটা প্রকার হচ্ছে যেটার উপর কোনো দলিল থাকে না তো এই ধরনের গায়ককে আইলমে গায়েবে জাতি বলা হয় আচ্ছা দ্বিতীয়ত এমন গাই যার ওপর দলিল রয়েছে যেমন কি বিশ্বের সৃষ্টিকর্তা ও তার গুণাবলী অর্থাৎ আল্লাহ তাআলা এবং আল্লাহ তালার গুণাবলী এভাবে নবীগণ আলিহিম সালাতসাল্লামের নবুয়ত ও সেই সম্পর্কে আহকাম আল্লাহ তালার বিধানসমূহ শেষ দিবস কেয়ামত ও এর অবস্থানসমূহ হাসর নসর হিসাব নিকাশ এবং প্রতিদান ইত্যাদি জ্ঞান যার উপর দলিল রয়েছে এবং যা আল্লাহর শিক্ষাদান অর্থাৎ আল্লাহর বহি দ্বারা অর্জিত হয় তো এই আয়াতের মধ্যে গায়েবের মাধ্যমে এই যে দ্বিতীয় প্রকার গায়েব যেটার উপর দলিল রয়েছে কিন্তু এই বিষয়ে এখানে বলা হচ্ছে দ্বিতীয় প্রকার যে গায়েবের কথা বলা হয়েছে যার ওপর দলিল রয়েছে এই বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে এই আয়াতের মধ্যে তফসিলের মধ্যে রয়েছে এই আয়াতের মধ্যে এটাই উদ্দেশ্য তার দ্বিতীয় প্রকার গায়েবের উদ্দেশ্য আর যেটা প্রথম প্রকার গায়েব এলমে গায়েবে জাতি এটা শুধুমাত্র আল্লাহ তালার জন্য এটা নির্দিষ্ট তো তাক পরিচয় দিচ্ছে তারাই যারা না দেখে ই মান আনে তো এগুলি সব কিছুরও পরিমাণ আল্লাহ তালার উপর আল্লাহ তালার গুণাবলীর উপর এভাবে নবীগণের উপর আপনার শেষ আখেরাতের উপর পরকালের উপর জান্নাত জাহান্নাম আল্লাহর হাবিবের মাধ্যমে যা কিছু আল্লাহ তালা আমাদের যেন নাজার সব কিছুর উপর ওরা না দেখে এই গাহেবের উপর ই মান আন এরপর কি নামাজ কায়েম রাখা নামাজকে ফরজ করা হয়েছে এই নামাজকে কায়েম রাখা আর নামাজ সম্পর্কে আমরা তো সবাই জানি নামাজ এটা ফরজ রয়েছে মমিনের জন্য সুতরাং ইমানের পর আমলের মধ্যে যার অবস্থান সর্বপ্রথম সেটা হচ্ছে নামাজ আচ্ছা এরপর ফেকুন এর মাধ্যমে এটা স্পষ্ট যে আল্লাহ যা বান্দাকে রিজিক দিয়েছেন এই মুতাকা কি করে আল্লাহ তালা দেওয়া রিজিকের থেকে কিছু আল্লাহ তালা রাস্তায় ব্যয় করে এটা একটা মুমিনের আলামত মুমিনের চিহ্ন মুত দেবীর চিহ্ন তো

হে মাহবুব আপনার প্রতি অবতীর্ণ হয়েছে আল্লাহ তালা আল্লাহ হাবির প্রতি যা কিছু অবতীর্ণ করেছেন এই কোরআনে পাকের মাধ্যমে যত কিছু আল্লাহ তালা করেছেন এই সব কিছুর প্রতি আনা আর পূর্ববর্তী যত নবীগণের উপর আল্লাহ তালা অন্যান্য কিতাব নাজির করেছেন ওগুলোর উপর ইমান এটাও অবশ্য তো এতে অলমাইক রামগণ এটা বলেছেন যে কোরআনে পাকের ওপর এই মান আনা যেভাবে প্রত্যেক শরীয়তের বিধি নিষেধ পালনে আদিষ্ট ব্যক্তির ওপর ফরস তেমনি পূর্ববর্তী কিতাব সমূহে বিশ্বাস স্থাপন করা এটাও আবশ্যক এটাও ফরস তবে হ্যাঁ আমার নবী সাল্লাহ তালা আলি সাল্লামের প্রতি আল্লাহ তালা যা নাজিল করেছেন এটা হচ্ছে শরীয়তে মোহাম্মদী এটার উপর আমল আমাদের জন্য আবশ্যক কিন্তু শরীয়তে মোহাম্মদির আগে যেই অন্যান্য শরীয়ত ছিল অন্যান্য নবীগণকে আল্লাহ তালা কিতাব নাজিল করেছেন তো ওগুলোর উপর বিশ্বাস স্থাপন করা এটা তো আবশ্যক কিন্তু ওগুলোর পর আমল এটা আবশ্যক নয় কারণ কি শৈয়ত মোহাম্মদে আসার পর অন্যান্য শরীয়ত ওগুলো রহিত হয়ে গিয়েছে ওগুলোর পর আমল করা আমাদের জন্য আবশ্যক নয় আমাদের জন্য আবশ্যক আমল হচ্ছে শরীয়ত মোহাম্মদের উপর আমল করা তো এভাবে এই যে গুণাবলীগুলো বলা হয়েছে এগুলা যাদের মধ্যে থাকবে আল্লাহ তালা তাদের জন্য কেমন ঘোষণা দিয়েছেন উলা ইকা আলাহামিয়মুল আল্লাহ আকবর এইসব লোকের জন্যেই এইসব ব্যক্তিদের জন্যে এসব মুতাকিনদের জন্যে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে এরা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে হৃদায়তের উপর প্রতিষ্ঠিত আর এরাই হচ্ছে মুফলি বান্দা সফল বান্দা এরাই হচ্ছে লক্ষ্যস্থলে পৌঁছবে এরাই সফল বান্দা আজকে আমরা এই কোরআনে পায়গাম অনুষ্ঠানে অনুবাদ এবং তফসিরের মাধ্যমে ব্যাখ্যার মাধ্যমে আমরা এটা আজকে বুঝতে পারলাম যে মুত্তাকিন বান্দা এদের সিফত কি আর আল্লাহ তাআলা পক্ষ থেকে এক কালাম কোরআনে পা এমন একটা কালাম যার মধ্যে কোনো সন্দেহ নাই আর সাথে সাথে আমরা এটাও জানতে পারলাম যে সুরাব বাকারা এটা পড়লে আর দশ পরে ঘুমালে কোন কোন দশ আয়াতের মধ্যে কোন কোন আয়াতগুলো সেটা আমি বলে দিয়েছি এর ফজিরাত কি ওটাও শুনলাম আজকে আমরা যা কিছু শুনলাম এ কোরআনের পাইগামকে আমাদের মধ্যে আমরা হিফস রাখার এবং এটাকে অনুধাবন করা যখন বিশেষ করে নামাজ আমরা পড়ি সেই নামাজের মধ্যে এ কোরআনের পাকের আয়াতের অর্থগুলোকে অনুধাবন করার চেষ্টা করি আর এগুলোর মাধ্যমে নিজের জীবনকে সাজায় পাক আাকর আলমী আজকের কোরআনের পয়গাম থেকে যা কিছু আমরা শুনলাম তা স্মরণ রেখে আমল করার নিজের জীবনকে সুন্দর করতে চেষ্টা করার সেই তপি সুযোগ নিয়ামত আমাকে আপনাকে আমাদের সকলকে দান করি আমি বিজা হিন্দি আল আমি সল্লি আলী আসসালাম সল্লুআল হাবিব সাল্লাহ তাল মহম্মদ সল্লিআ সাল্লা সাল্লাম আলীকে